গুড ইভিনিং, কী করছেন সবাই? শুভ মিনি ব্লগে আপনার আর একবার স্বাগত জানাই। আজকে রবিবারের সকাল এখন, তো সকালে উঠে চা নিয়ে বসেছি। তো মাকে বলেছি এক কাপ চা দাও কড়া করে আজকে। আমি তো চা সেরকম খাই না, গ্রিন টিটাই খাই। তো আজকে অনেকদিন পর চা খাওয়ার মন করলো, সেজন্য চা নিয়ে বসলাম। এতে দুটো নোনতা বিস্কুট, আবার দুটো মেরি বিস্কুট খাওয়া অলরেডি হয়ে গেছে। যাই হোক চলেন, আজকে জিমে এখন চলে এসেছি। আজকে রবিবার হলেও জিমটা আজকে খোলা। তো জিমে হয়তো সামনে Durga Puja আছে, সে নয়তো জিমটা খোলা রেখেছে রবিবার করে এখন। তো যাই হোক চলেন, আজকে ছিল লেগের ব্যায়াম করার দিন। তো লেগের আজকে ওয়ার্কআউটটা করে নিই। তো লেগের ব্যায়াম করতে গেলে অনেকটাই কষ্ট হয় জানেন। কষ্ট হয় কোন দিন, আজকে তো সেরকম কোনো কিছু বোঝা যায় না, বোঝা যায় কালকে বা পরশু দিন থেকে। এই জন্য লেগের ব্যায়ামটা সহজে কেউ করতে চায় না। তা আমি আবার করি, সপ্তাহে একদিন করে না হলেও দুই সপ্তাহ পর পর একদিন করে করার চেষ্টা করি। তো একটু তার পরের দিন প্রবলেম হয়, হাঁটা চলা, স্কুলে যাওয়া বা দোকানে যাওয়া, এই সমস্ত দিকগুলো খুব প্রবলেম হয়। তো প্রবলেম হলেও কিছু করার নাই, না তো শরীরটা আস্তে আস্তে ডেভেলপ হয়ে যাবে, তবে লেগটা আস্তে আস্তে ডেভেলপ হবে না। তখন আবার লেগটার দিকে তাকাতে গেলে তখন খুব বাজে লাগবে। তো যাই হোক চলেন, মোটামুটি এখন হয়ে গেছে, তিন সেট মারা মোটামুটি কমপ্লিট। এই লেগে ব্যায়াম করে হাঁটা যায় না ঠিক মতন। যাই হোক চলেন, চলে এসেছি এখন বাড়ি। আজকে তো রবিবারের সকাল এখন, তো আজকে বাজার যাচ্ছি, আজকে আবার মাটন নিতে লাগবে। তো রবিবার করে একটু মাটন খাওয়ার চেষ্টা করি, প্রতি রবিবার হয় না, যে রবিবার হয় সেই রবিবার নিয়ে আসি। তো যাই হোক চলেন, আস্তে আস্তে বাজারের দিকে যাই। আর এখন তো আপনারা জানেন যে নিম্নচাপ শুরু হয়েছে, সবসময় বৃষ্টি পড়ছে, একটু বাইরে বেরোনো যায় না একটু ছাতি ছাড়া। যখনই বেরোচ্ছে তখনই ভিজছে মাথাটা। তো এর আগের দিন শুক্রবারের দিন বিকালবেলা দোকানে গিয়েছি, আর দোকানে যাওয়ার পরে এমন বৃষ্টি শুরু হলো, মানে সেদিন বিকাল থেকে ফার্স্ট। আর আকাশটা দেখছেন কি একবারে মেঘে ঢেকে আছে। যাই হোক চলেন, চলে এসছে এখন মাংসের দোকানে। আর এই দেখেন কতগুলো খাসি কেটে রেখেছে, খাসিগুলো দেখতেও লাগছে মারাত্মক। তো যাই হোক চলেন, বেশি নেবো না, তিন পোয়ার মতো নেবো। তো দামটাও বলছে মারাত্মক বেশি, সাতশো সাড়ে সাতশো টাকা কিলো। যাই হোক চলেন, এখন যাচ্ছি পিসির বাড়ি। একটু বাজার টাজার সব কমপ্লিট হয়ে গেছে, বাড়িতে রেখে দিয়েছি। মাকে বলেছি তুমি করো, আমি একটু ঘুরে আসি। তো যে ঘুরতে বেরালাম, আর এই যে এখন বাজছে প্রায় বিকাল চারটা। তো পিসির বাড়ি থেকে ঘুরে চলে এসেছি, আর এখন একটু আসলাম এদিকে আমাদের এই চাচার রাস্তার দিকে। আকাশটা যে মেঘ মেঘ করছে, আর মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, আর এত হাওয়া দিচ্ছে, তো দেখতে জায়গাটা খুব সুন্দর লাগছিলো। তো ভাবলাম যে একটু যাই ঘুরে আসি। আর এই দেখেন রাস্তার দুধারে আজকে আবার কাশফুল দেখছি, কোনো দেখি না, কোনো আসিও না সেরকম এখানে ঘুরতে, আর কাজের চাপে ব্যস্ত থাকি, ভিডিও সেরকম আপলোড করতে পারি না এখন ঠিক মতন ঠিক টাইমে। তো সেখানে দেখেন কত সুন্দর লাগছে কাশফুলগুলো, সব দেখে এসে আবার তুলে তুলেও নিয়ে যাচ্ছে। সামনে একটা মাঠে আবার অনেকগুলো কাশফুল ধরে আছে। দাঁড়ান ফেরার পথ ওখানে ঢুকবো, একটু সামনের দিকে যাই। বাইকটা একাই চালাচ্ছি, সেজন্য মোবাইলটা ধরে আছে একাই, গোটা মোবাইলটা কাঁপছে একটু একটু করে। তো যাই হোক চলেন আস্তে আস্তে এটা দেখি, এ বাড়ির দিকে যাবো। বাড়িতে পৌঁছে ভাবছি একটা জিনিস করবো, তো সেই রেসিপিটা আমি আপনার সাথে শেয়ার করবো। তবে চলেন একটু সামনের দিকে যাই, যে ব্যাক করবো আবার। আপনারা হয়তো অনেকে লক্ষ্য করছেন যে ঠিক মতন কথাটা বলতে পারছি না। এটা কারণ হলো আজকে ঠান্ডা লেগে গেছে শরীরটাতে। তো আগের দিন ভিজেছিলাম বৃষ্টির জলে, সেজন্য ঠান্ডা লেগে গেছে। এই চলেন পৌঁছে গেছি মাঠটাতে। মাঠটার সামনেতেই কাশফুলগুলো ধরে আছে, দেখতে অপরন্ত সুন্দর লাগছে। তো ভাবলাম যে একটু যাই তাহলে। আর নিচে যে যে কাদা আছে মাঠে আবার, যাই হোক চলেন আমি দেখে শুনে যাই, তো পড়ে যাবো কখন। সব ছেলে পেলে আসছে, আবার কাশফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছে। আর এই দেখেন গোটাটা মাঠে একবারে কাশফুলগুলো ভরে আছে, খুব সুন্দর লাগছে না দেখে। আবার যখন যখন হাওয়া দিচ্ছে তখন তখন একবার এত সুন্দর লাগছে। আর আজকে হাওয়াটা তো বেশ ঠান্ডা, একবারে যেন গরমের অনুভূতি একটুও পাওয়া যাচ্ছে না। যাই হোক চলেন কাশফুলগুলো হয়ে গেছে দেখা। আর সামনে তো পুজো, আবার কাশফুল দেখলে মনটা পুজোতে ভরে ওঠে, সামনে Durga Puja. তবে Durga Puja তে ঘোরা হবে না, দোকানে থাকবো একটু ব্যস্ত। তো যাই হোক চলেন বাড়ি ফিরে এবার আস্তে আস্তে।
আজকে এসেছিলাম মাঠের দিকে ঘুরতে, বুঝতে পারলেন তো এতটা হাওয়া দিচ্ছে, দাঁড়ানো তো যাচ্ছে না, ফোনে ক্যামেরা ধরা যাচ্ছে না। আর কাশফুলগুলো দেখতে এসেছিলাম, তো সুন্দর হয়ে ফুটেছে। আর আকাশে তো বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা, তো সেই জন্য এত হাওয়া দিচ্ছে। প্রাকৃতিক চারদিকটা সুন্দর এত লাগছিল, যেতে মনে করছিল এখান থেকে। তো চলেন।
তবে চলেন পৌঁছে গেছি এখন বাড়িতে। আর বাড়িতে পৌঁছে প্রস্তুতি শুরু করেছি খাজা তৈরি করার। তো এর আগের দিন দেখেছিলাম দোকানে, তো দেখে বেশ লোভনীয় লাগছিল, তো ভাবলাম যে একদিন বাড়িতে করে খাবো। তবে আজকে যেহেতু যেহেতু সময় আছে, তবে আজকে যেহেতু সময় আছে, যেহেতু আজকে রবিবারে ছুটি, তো সেজন্য বিকালবেলাটা বসে থাকি, ফ্রি থাকে, তো ভাবলাম যে আজকে তাহলে করা যাক, দেখি কেমন হয় খেতে। তো এখানে মিষ্টি শিরাটা প্রথমে বানিয়ে নিচ্ছি, একটু গাঢ় করে বানাবো, বেশি পাতলা করবো না, পাতলা করলে না আবার নরম হয়ে যাবে। আর এই khajaটা তৈরি করে নিচ্ছি। তো khajaটা তৈরি করার জন্য এরকম পাতলা করে বেলে আর এরকম এরকম করে ভাঁজ ভাঁজ করে দিয়ে খাজার রূপটা দিয়ে দিচ্ছি। আর এখানে একটা আবার ই দিয়ে একটু চেপে দিলেই khajaটা তৈরি হয়ে গেল। যতটা আপনি করতে পারেন ততটাই ভালো হবে, বেশ জিনিসটা ফুলবে তাহলে ভিতর থেকে। আর দুদিকে এরকম মুড়ি দিয়ে একটুখানি একটু বেলে দিয়েই ব্যাস হয়ে গেল খাজার মতন। তো বেশ ভালো করে বেলতে লাগবে, নয়তো এটা ফুলবে না, নয়তো ভেতরে থেকে যাবে কাঁচা আর বাইরে হয়ে যাবে, তখন আবার খেতে ভালো লাগবে না। আর এই যে যখন আপনি তেলে ভাজবেন এটাকে, তখন একবারে হালকা হিটে ভাজতে লাগবে, তাহলে জিনিসটা ভেতর থেকে হয়ে একবারে আসবে। আর এই দেখেন কতটা ফুলে উঠেছে, বেশ বাজারের মতন দেখতে লাগছে না। জিনিসটা আবার খেতেও ভালো ছিল, জিনিসটা যত ঠান্ডা হবে তত খেতে স্বাদটা বাড়বে। আর এদিকে রসটা মোটামুটি হয়ে গেছে। তবে চলেন আস্তে আস্তে এটা রেসিপিটা করি। আর এই দুটো ভাজা হয়ে গেছে, এখন রসে ছাড়বো। আর রসে একটু এলাচ দিয়ে দিয়েছি আর একটুখানি লবণ। আর এই যে এই খাজাগুলো দিয়েই সঙ্গে সঙ্গে রসের মধ্যে চুবিয়ে ধরতে লাগবে, তারপর রস ঢুকবে না। যাই হোক চলেন আর একটা কিছুতে ধরি না, তারপর রস বেরিয়ে যাবে, ঢুকবে না। যাই হোক চলেন রস মোটামুটি ঢুকে গেছে। তবে এটা একটু ঠান্ডা হলে গরম গরম খাবেন তো খুব ভালো লাগবে।
তবে আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি কালকের একটা মিনি ব্লগে। ততদিন সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে ঠিক পরবর্তী একটি ব্লগে। তবে সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।